প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে বোন, সুন্দরী ফুটফুটে বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপু আপনার?
খাদিজা।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
কে রাখছে? মা বাবা রাখছে পছন্দ করে।
মা বাবা আছে আপনার?
বাবা নাই, বাবা বিয়ে করে থুয়ে গেছে গা, মা আছে।
মা আছে। ভাই বোন কজন আপনারা?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। কি করেন আপনি?
এই তো আমি বাসা বাড়িতে একটা মেশিনের কাজ করি।
মেশিনের কাজ করেন। এতে আপনার সংসার চলে?
হ্যাঁ, কষ্ট মষ্ট চলে, কি করবো তো, চলে না দেখেই তো আজকে প্রতিবেদন আইলাম।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
বয়স চলে কত আপনার?
এই তো আঠারো বছর।
আঠারো বছর। তো ইউটিউবে কোন কারণে আসছেন?
এই তো ভাই অনেক কষ্টে আছি, দুই বেলা দুইটা ভাত খাইতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, অনেক কষ্টে, বুঝছেন? ভাইয়ার পড়ালেখার খরচ চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে আসছেন কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
এই তো অনেক মানুষই করে দেখি।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়িতেই টাঙ্গাইল।
টাঙ্গাইল। এই যে আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, পরের বাসায় কাজ করেন, খারাপ লাগে না আপনার?
হ্যাঁ অবশ্যই খারাপ লাগে, কি করবো তো ভাই, তাও তো পেট চালাইতে হইব। ছোট একটা ভাই আছে, মা আছে, অসুস্থ মা, তাদের তো চালাইতে হইব।
পেট চালাইতে হবে। আচ্ছা আচ্ছা। কারোর সাথে প্রেম টেম করছেন?
না ভাইয়া।
প্রেম করেন নাই, সে সুযোগটা আসে নাই?
না, কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা। তো এই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
হ্যাঁ অবশ্যই কথা বলবো। যে আমার এই দুঃখের সময় পাশে দাঁড়াবে, যে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, অবশ্যই আমি তার পাশে দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা। রোজা আছেন আপনি?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ অবশ্যই ভাই, আমি মুসলমান, নামাজ পড়বো না তে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই খাদিজাপুর কথাগুলো শুনলেন। খাদিজাপুর টাঙ্গাইলের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। ওনার এক ভাই একটা বোন, মা আছে, বাবা চলে গেছে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। কিভাবে উনি জানতে পারছে ইউটিউব চ্যানেলে মনে মানুষ পাওয়া যায়? তো এই খাদিজা আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান বা ওনার সাথে কথা বলতে চান, তাহলে নাম্বারটা হচ্ছে zero one seven zero zero one double seven five six nine eight six five seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven five six nine eight six five seven. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ একটা কথাই বলো ভাইয়া, কেউ কখনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবে না, সবারই মা বোন আছে, বুঝছেন? অনেক কষ্ট দুঃখ পাইছি দেখে প্রতিবেদন পাইছি, বুঝছেন? যে ফোন দিবেন ভালো উসিলায় ফোন দিন আমাকে।
তো প্রিয় দর্শক, এই খাদিজাপুর কথাগুলো আপনারা শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।